আবার পাখির একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন আমাদের কোয়েল পাখি, দুই কোয়েল বলি। আজকে 3 মাস হয়ে গেছে কিন্তু পাখির নামানোর পর। তা এদিকে আজকে একটু রোদ্দুর দেবো, রোদ্দুর পায়। নামো নামো, খাও, খানা খাও। উড়াল দেন না কেন? পাখির উড়াল দেখাচ্ছি। আবার লাড়া দিলাম। এই যে আমাদের আজকে পাখির ভিডিও। এই তো ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই সফল হওয়ার জন্য। ভালো থাকবেন।